একটি পুরনো গ্রাম ছিল। গ্রামে ছিল একটি পরিত্যক্ত লাইব্রেরি, কিন্তু সন্ধ্যার পর সেই লাইব্রেরির ধারের কাছেও কেউ ঘেঁষত না। শোনা যায় সেই লাইব্রেরিটি নাকি ভুতুড়ে।
মিতা, শুনেছিস সন্ধ্যার পর এখানে ঢুকলে কেউ নাকি আর ফেরে না?
ওসব ভূতের গল্প। সাহস থাকলে চল দেখে আসি ভিতরে কি আছে।
আরে আরে, দরজাটা তো নিজে নিজেই খুলে গেল।
হয়তো বাতাসে খুলে গেছে।
এই বইটা নিজে থেকেই পড়ে গেল।
এই লাইব্রেরিতে উপস্থিত আত্মারা জ্ঞান চায়, মুক্তি নয়।
কি আজব, বই কথা বলছে নাকি?
আমাদের ধাঁধার উত্তর দিতে না পারলে চিরকাল আটকে থাকবে এই কক্ষে।
না, আমরা সব ধাঁধার উত্তর দেব।
দিন নেই, রাত নেই, তবু সময় বলে আমি। আমার চোখ নেই, মুখ নেই, তবু দেখি তোমার গতি। আমি কে?
ঘড়ি, এটা ঘড়ি।
রাফি, আয়নাতে দেখ, ওটা আমাদের ভবিষ্যৎ। আমরা চিরকাল আটকে গেছি।
না, আমরা সব ধাঁধার উত্তর দেব।
আমি এই লাইব্রেরির রক্ষক। আমি শুধু চাই একটাই জিনিস, মানুষ আবার বই পড়ুক।
আমরা প্রতিশ্রুতি দিচ্ছি, বাইরে গিয়ে সবাইকে বলবো বই পড়তে।
তাহলে যাও, তোমরা মুক্ত।
সবই কি সত্যি ছিল?
<laughs> হ্যাঁ, চল আমরাও এখন থেকে বই পড়া শুরু করে দেই।
আজকের গল্প থেকে শিক্ষা, ভূতের থেকেও ভয়ঙ্কর হলো অজ্ঞানতা। আর বইই পারে তোমাকে সত্যিকারের মুক্তির পথ দেখাতে।